আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হাই। বাংলাদেশে এসেছি, প্রথম দাওয়াত খেতে যাচ্ছি। এই যে আমরা দাওয়াত খেতে যাব, কোথায় যাব, কি করব, পথে আমরা যাওয়ার সময়, দাওয়াত খেতে যাওয়ার সময় তো পয়সা খরচ করতে হয়, ফ্রুট কিনতে হয়। আমরা ফ্রুট কিনবো, এরপরে বাইরে আমরা কোথায় যাই, কি করি, কিভাবে যাই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন।
কলার ইয়াতে কই রয়েছে এ পাকে তুলে না, পাকে তুলে না,
সবুজ বাংলাদেশ। আমরা এখন মার্কেটে যাচ্ছি, মার্কেটে ফ্রুট কিনবো, এরপরে আমরা যেখানে যাওয়ার সেখানে যাব। যে বাংলাদেশটা খুব সুন্দর, আমাদের বাংলাদেশ আরো বেশি সুন্দর আমাদের নোয়াখালী জেলা, বৃহত্তর নোয়াখালী, আমরা নোয়াখালী।
ওনার মাথা
একটা কথা দিয়ে না,
এটা হান্ড্রেড পার্সেন্ট
একটা মালের সুইটা করবো টাকা রিটার্ন, সুইটা করবো
হ্যাঁ কথা দিয়ে না, তাহলে আবার
ওটা ভাইয়ের বলে এসে কারণে দশ টাকা কম না দিলে ভালো যায়।
ইনশাল্লাহ। আমার দাবি হলো ভালো হলে আবার আসি আমি, ভালো হলে আসবো।
বাজারের তো অবস্থা ভালো দেখে দেন, একটা কথা দিয়ে না, এক কেজি এক কেজি
আমার দাবি এটা, ভালো হলে আবার আসি। খান না কেন? আপনি কি খালি তিনশো তিরিশ টাকা রাখুন একদম।
না, ইয়েতে তিনশো টাকা করে, ইয়া মতি মিয়ার হাটে তিনশো টাকা করে, আঙ্গুল লগে না না তাহলে থাক,
ইয়া আয় তিনশো বেশি, আমি আজকে দেবো ভালো।
আচ্ছা দেন এক কেজি দেন। না মতি মিয়া ঠিক আছে আপু, তিনশো টাকা ঠিক আছে, ওটা দানা একটু ছোট থাকে।
আর কথা দিয়ে না, ভালো দেখে দেন, এরা বাচ্চারা খাইবো।
হতার কথা কইেন না ভাই।
কম আছে না।
এইগুলো দিয়ে না, এগুলো মশারা।
আগুন মাত্র উড়ে দেখতেছেন দাদা।
না, পেয়ারা কিনতে যে সেদিনকে
আর কি আপু, এটা সব দোকানদার সমান না।
পেয়ারা কত করি?
নব্বই টাকা
না, সত্তর টাকা করে নিচ্ছি কেন?
পেয়ারা রেট বাড়ি গেছে, সত্তর টাকা ছিল।
হ্যাঁ, সত্তর টাকা করে
কাঁচামাল আপু, কাঁচামাল তাজা মাল।
এটা কাল পরশু ছিল, আজকে পেয়ারা রেট একটু বাড়তি।
এত অত না, আশি টাকা লাগে।
ধরেন
দিয়ে না, দিয়ে না, না, আমি বাসা
এদিকে
আরে ভাই, আমি দিয়ে তো
আমরা
আপু
না না, এই যে মশলা এখন দিয়ে না, এক কেজি বেশি দিয়ে না, এক কেজি
পাঁচটা এক কেজি বেশি বেশি হবে।
বেশি হলে রাখি দেন। না, বেশি হলে দিবেন, বেশি দরকার নেই।
একশো বারো টাকা, দশ টাকা, একশো দশ টাকা ওই মিলতো না ভাই,
আরে একশো টাকা দেন।
পেয়ারা কি মিলে?
পেয়ারা মিলতো না।
এটা মিলে না।
আর কি আপু,
আচ্ছা, বড় কত করি?
পরে
দেড়শো
দিয়ে না, কোন
এটা চিনি গোড়া করে
কি আপু লড়ে খান
থাক, তাহলে নিতেন না।
বিশ টাকা ধরুন দেন।
দিন রাত গরম।
না না না, আরে ভাই, পরে দিয়ে না, এত টাকা করে পরে নিতেন না।
ভালো তো আপু।
আচ্ছা বিশ টাকা দেন।
কি বেশি? এত বেশি শুধু একশো ধরবেন না, শুধু একশো দিলে এক কিলো দেন, নাহলে
নাই পকেটে কিছু নাই, গরিব।
খালি মোবাইলে কেন এ পকেট মারা,
হ্যাঁ পকেটে তো তালা মারা, লক করা, লক লক।
পকেট মারা না হলে তো টানি লইলে হইতো।
কি এর ওষুধ নেবেন?
ঘরে অন্তত আসি দেন,
কমলা কত করি?
হুম আশি,
ঘরে অন্তত আসি তো।
কমলা গেছে আশি, সেই গেছে দুশো এক।
একশো আশি।
ও
এক কেজি
এটা সব কত হয়েছে? আগে এটা ইয়ে করেন, হিসেব করেন। মোসাম্বি কত?
কি
মোসাম্বি কত?
মালদা।
আর এই কমলা এটা
কমলা দুশো সত্তর, আর এটা তিনশো পঞ্চাশ।
যেগুলা করছেন এগুলো রেট কত আসছে? রায় খাইবো ভালো দেন। গাঁও গ্রামের পরিস্থিতি এটা হচ্ছে একদম গাঁও গ্রাম, ন্যাচারাল বাতাস।
চালের মাত্র হয় এদিক দিয়ে।
শিউলি চালের বার গো বাই দিয়ে আয় কি ওখানে চাই লাভ আছে না। মাশাআল্লাহ, বিল্ডিং সুন্দর আছে তো, দারুণ। কোন ওয়ান্ডারফুল। আমরা এসে গেছি যেখানে আসার কথা সেখানে। আমাদেরকে আজকে দাওয়াত খাওয়াবে। আমরা এসে গেছি, কার কাছে এসেছি দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমাদের জন্য কত আয়োজন, অনেক আয়োজন। আমরা এসেছি, আমরা খাবো বলে সবাই এসেছি। বাংলাদেশে আসলে শুধু দাওয়াত আর দাওয়াত, খাওয়া আর খাওয়া, দাওয়াত ছাড়া আর খাওয়া ছাড়া কোনো কথা নাই। দেখছেন কত আয়োজন আমাদের জন্য। আমরা এখন এগুলো সবাই মিলে খাবো, আপনারা দেখবেন। আপনারাও মনে হয় এভাবে দাওয়াত খান। খান খান, আপনারা খান, সবাই মিলে খান। হ্যাঁ বাবু খাও।
দেখেন আমরা খাইতেছি, দেখো।
দেখছেন আমার ছেলে, আমার ছেলে মেহেদি ফেরদৌস দাওয়াত খাচ্ছে বাংলাদেশে খালার বাসায় এসে।
কিনতেন
এই যে আমার বোন চুপি চুপি পালাই এসেছে। আমার বোনকে আপনারা আরো আগে দেখেছেন, দেখছেন মাশাআল্লাহ আমার বোনকে কি সুন্দর লাগতেছে। অনেক বছর পর আমাদের বোনে বোনে দেখা, অনেক বছর পর, প্রায় চার বছর পর। এই যে দেখেছেন
পাহাড় আইসা
কে কে আমার জন্য, আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন কমেন্টে জানাবেন। এরপরে আমরা আরো খানার অনেক আয়োজন আছে, আগে নাস্তাটা সেরে নিই সবাই মিলে। অনেক পদের নাস্তা দিয়েছে, দেখেছেন আমার বোন একা মানুষ কিভাবে যে এগুলা করছে আমি শুধু ভাবতেই পারছি না। এই যে অনেক নাস্তা, এখনো কফি আছে, চা আছে, সেগুলোও আসবে একে একে।
পাহাড়
আরো আগে।
কি
দৌড়ের গালি হাতে দৌড়ের
কাকলো।
ছোট মেয়ের মতো। তাতে কমানো যাইতো না ঠান্ডা।
কথা কার গাল লাগে।
দেখেন এই যে আমরা সবকিছু খেয়ে সাবার করে ফেলেছি। দেখছেন আমার বোন একা হাতে কিভাবে যে এগুলা করলো, একা মানুষ, নতুন বাড়ি, একা একদম, বাচ্চারা সারা, ছেলেরা ছাড়া একটা মেয়েও নাই, কিভাবে করলে। এই যে আমার ভাতিজা আমাদের সাথে এসেছে, দেখেন, হাই বলো। দেখেন এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমরা দুই বোন, আমার বোন আজকে আমার জন্য আয়োজন করছে, আমাকে দাওয়াত দিয়েছে। দেখেন কত বিশাল আয়োজন। আমাদের নোয়াখালীর ভিতরে এভাবে আপ্যায়ন করা হয়। নোয়াখালীতে আপ্যায়নের সেরা। আপনি যদি বলেন আপনার জেলা সেরা, তাহলে আপনি মানে আপনার জেলার এরকম খাওয়া দাওয়া এভাবে হয় কিনা দেখাবেন বা জানাবেন। আমাদের নোয়াখালীতে এভাবে বোনকে, ভাইকে, আত্মীয় স্বজনকে আপ্যায়ন করা হয়।
আমরা এভাবে মানে দাওয়াতে আসলে অথবা কোথাও গেলে এভাবে আমরা খাওয়া দাওয়া করি। দেখছেন মাশাআল্লাহ একা হাতে কতগুলো রেডি করছে, মানে কি বলবো, খাইতে খাইতে আজকে মনে হয় দুই চার ঘন্টা লাগে যাবো। এভাবে আমরা মানে খাওয়ার জন্যই বাংলাদেশে আসি। বাংলাদেশে আসলে খাওয়া আর খাওয়া, দাওয়াত খাওয়ার জন্য ছাড়া আর কোনো কথা নাই। একে আইটেমগুলো দেখেন কতগুলো আইটেম করছে, একে একে সবগুলো আইটেম দেখেন। এই যে এখানে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, এটা কি রে
Sauce, tomato sauce,
tomato ভর্তা, এটা হয়েছে টমেটো ভর্তা। দেখেন এটা বেশি মজা খাইতে, হ্যাঁ এটা বেশি স্বাদ। তারপরে ওই যে এখানে এটা বড় বড় গলদা চিংড়ি, তারপরে এই যে এটা হয়েছে শিমের বিচি, তারপরে পোলাও, সালাদ, মানে ডিম, মুসুরের ডাল, একজনে কতগুলো আয়োজন করছে দেখছেন। মানে খানার আর কোনো শেষ নাই, খাওয়ার খাওয়া। আমরা এখন সবাই মিলে খাবো। আপনারা আপনারা কি বলবেন, সবাই মিলে খাবো, আপনারা দেখেন আমাদের সাথে থাকেন।
শিউলি আদিবের বাড়ি গন্ধন দিতে
প্লেটটা কাল
দাঁড়ান চাপ দিয়ে
ইয়ে সামনে তো ভবিষ্যৎ কি
কত আয়োজন, কত আয়োজন দেখছেন। আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন জানাবেন।
কোন দিন লইছে
এগুলো তারা দিছে হরিণ চারা করে বিনা জালেরা দিছে।
এটা কি লাইলাম, এটা মারতে নাচতেন না না বাজা গেছে।
বারে বাসা। এবার তোরা কি খাবি সস মস তোরা
দেখেন খাইতে খাইতে একদম পুরো টেবিলটা একদম শেষ হয়ে গেছে, পুরো টেবিলে আমরা খাওয়া শেষ। দেখছেন খাওয়া শেষ করে এখন সালাদগুলো খাচ্ছি। কে কে আমার মতো দাওয়াত খাওয়ার জন্য বিদেশ থেকে বাংলাদেশে আসেন জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। দেখেন ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া শেষ, বোনের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই যে বিদায় নিয়ে চলে যাচ্ছি, অনেক সুন্দর।
কি আন্টি?
এই যে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। বাংলাদেশে কখনো আসলে এরপরে আবার দেখা হবে, কখনো বেঁচে থাকলে আসবো, তখন দেখা হবে। এই যে অনেকগুলো রুম, প্রায় দশ বারোটা রুম, দশ বারোটা রুম। অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সবগুলো তুলে নেই।
খাইলে একটা কবুতর খাই দেখছেন আমাকে কবুতর দিয়ে দিছে, আমি বাসায় গিয়ে খাবো।
আর হ্যাঁ কোনো এত যান না।
দেখেন ফ্রেন্ডস, বোনের বাড়ি চলে চলে যাচ্ছি, কারণ খাইলাম, ঘুরলাম, বেড়ালাম একদম। আমরা এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে। আপনারা যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কখন দেখা হয় জানি না, কারণ হায়াত মতের মালিক তো আল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।